দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে, আর আজ শনিবার ১৬ সেপ্টেম্বর ২০২৩। আমরা গাভী গরু তথ্য দেব। দেখছি সামনে একটা দাম চলছে, দাম চলছে কত? দাম কত? দাম ১,৩৫,০০০।
35।
দেখছেন, ১,৩৫,০০০ টাকা চাওয়া হয়েছে দাম এই গাই বাচ্চা। কত বলে কাস্টমারে চাচা? কত কইছেন আপনারা?
হ্যাঁ, আমরা 100 করেন।
কত কইছেন? ১০০। আর কত চাচা বিক্রির দাম কত লাস্ট?
15, 115।
১০০ উপরে? 5 5
হ্যাঁ, না 15,000।
15, 115। বাচ্চাটা দেখছেন নাভিতে একটু কিন্তু সমস্যা আছে, ফোলা হয়ে গেছে। আর এই যে গাভীটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের শাহিওয়াল সিন্ধি গাভী। এটা দুধ কেমন হয়? দুধ 4-5। আর বয়স নতুন জোয়ান, 4-5 কেজি দুধ হয়, নতুন জোয়ান বয়স। এখানে আমরা আরো একটা বড় সড়ো গাভী দেখছি।
বাটাম পাশাই এসে
কি বাচ্চা, আরিয়ানা বকনা? বকনা। এ ভাই কি গুলি মারতেছেন নাকি?
না, ওনারে ঘাত দিতে উনি কথা ছেকতে দেয় না তো,
সেকতে দেয় না, এই জন্য গুলি করতেছেন?
গরু তো খুব সুন্দর আছে।
হ্যাঁ, আমার গুলি করেন না দাদা। কত ভাইয়া?
1,30,000।
কত বলে কাস্টমারে?
102, 3 এরকম কয়।
বেচা কেনার রেট
বেচা কেনা রেট তো আমরা 10 ভাঙাবো না।
10 ভাঙাবেন না। বকনা বাচ্চা,
বক না, 10 এটা প্রথম বাচ্চা,
4 দাঁত বয়স, প্রথম বাচ্চা। বাচ্চাটা সুন্দর কিন্তু হয়ে গেছে বকনা। ঠিক আছে।
এর বাচ্চা কই? সত্যি আছে। এটা কি হারিয়ানা বকনা বাচ্চি? আর গাভীটা কয় দাঁত? কয় দাঁত গাভী? কয় দাঁত?
ভাই জুয়ান আছে।
জোয়ান। দাম কত গাই বাচ্চাই? 125। 125 চাওয়া হচ্ছে দাম। তাহলে কত বলে বললেন? বেচা কিনা দামটা কত লাস্ট?
মানে 100 হলে বেচবো।
100 হলে বিক্রি হবে। 100 মানে 1 লাখ, 1 লাখ হলে বিক্রি করতে চাই। তাহলে আজকে কেনা বেচা কেমন?
আজকে ভাই কিনা বেচা করি আর এক টাকায় বছরে আনছে, বেচতে পারেনি।
কেনা বেচা করতে পারেন না, একটা গাই বাছুর নিয়েছেন ওটাই আছে।
105 কিনছে মানুষ, দাম কয় 95,
105, 95, মানে 10,000 নাই।
10,000 নাই।
কই গেল এটা?
বউকে কি খিলাবে?
বউকে কি খিলাবে? না ঠিক আছে। আচ্ছা, আমরা এখন চলে যাব দেশি গাই বাছুর যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায়। এটা কি দাম চলছে নাকি? কত বলছেন?
এটা 70 ভাই।
95 আর 70।
চাচা আমাকে ডাকলো তো, বা গোটা নিয়ে যাবা, না কি বললে ব্যবসা লো তো তাতে ভাই ঢুকিবা দিবে না।
হ্যাঁ, দুইটা নিয়ে 95 এবং 70, দুইটা দেখা দেখি চলছে। কত লাস্ট? কত চাইলো লাস্ট? লাস্ট কত? লাস্ট কত? 90 ভাঙাবেন না? 92,000 টাকা চাচ্ছে। আমরা একটু এই পাশে চলে যাব, দেশাল জাতের গাভী গরুর এই পাশে দেখছেন, এগুলো সবগুলো কিন্তু দেশাল জাতের গাভী। কাস্টমার নাই, আমদানি ভরপুর, সবাই কিন্তু যে যার মতো করে নিয়ে দাঁড়িয়ে আছে। কত ভাই গাই বাচ্চা? কত বলে? কত বলে কাস্টমারে? 70 ভাঙতে। আর বেচা কেনার দাম? 70 পার হলেই বিক্রি হবে। বকনা বাচ্চা। গাভী কয় দাঁত? 6 দাঁত। এই আলসিয়া মাঝ রাস্তায় বসে গেছে।
ক্রি ক্রস।
আপু কেমন আছেন?
ভালো আছেন? বকনা বকনা।
হ্যাঁ বকনা।
আর গাভী কয় দাঁত? কত গায়ে বাচ্চায় দাম? 76। কত বলে কাস্টমারে? 65 ভাঙ্গে 65। বেচা কেনার দাম লাস্ট 70-এর এপার ওপার। কোনটা এটা কততে বিক্রি হলো? এ ভাই কততে কিনলেন? এটা কিন্তু কিনেছেন, লেখালেখি চলছে, সেই সাথে উনি কিন্তু হাঁটাই দেখছেন। এটা হচ্ছে বাচ্চা। কত কিনলেন ভাই? কত কিনলেন? 65,000। ষাঁড় বাচ্চা 65,000-এ এটা কিনছে।
লেখে কর, লেখে কর।
এখানে একটা গাই এবং বাচ্চা দেখছি। কয় দাঁত? কয় দাঁত?
আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা,
বয়স 8 দাঁত ভাই। আড়িয়া বাচ্চা।
কত চাইছে? কত
দাম চাও 85 ভাই, 70 করছি ভাই।
কত বললেন? 70। আলমগীর ভাই কিনছেন কি জন্য আজকে?
এটা ভাই আপনার ফরিদপুরের এক ভাইয়ের জন্য, উনি কিছু হাড্ডি সার নিছে আর কিছু আপনার গাভী বাছুর, মানে দুইটা গাই বাছুর নিবে বাসা দুধ খাওয়ার জন্য, হাড়ে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কিছু আটটি সার আর কিছু গাভী। তাহলে এটা বললেন কত? 65?
70
70। কত চাইলো লাস্ট?
ভাই তো লাস্ট একটা ভাই 81।
81। তো আজকের গাই বাচ্চা কেমন বাজার?
আর কম আছে ভাই, কম আছে ভাই।
কম আছে।
ভাই দুঃসময় দুটো কথা বলি, যারা যেগুলো খামারি মনে করছে সার গরু নিয়ে লস খাচ্ছে, তারা এই যে গায়ে বাছুর ডবল লাভ ভাই।
আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। হ্যাঁ
এমন যে বাচ্চাটা মানুষ করতে পারলে 3 মাস পর আপনার এই যে গাই বাছুরের দাম ওই বাচ্চাটা দিয়ে যাবে, এখন যে দামে কিনবে বাচ্চাটাই দিয়ে যাবে।
হ্যাঁ, দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
01780737536 আছে ভাই। এই তাহলে আরে বাইরে বাইরে কম আছে।
কম আছে। আচ্ছা, ধন্যবাদ দর্শক সাথে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।